ও দেখলাম একটা যুবতী সুন্দর মেয়েকে একটা যুবক টানা হেঁচড়া করতেছে। যুবতী মহিলাটা ডাক দিয়ে বলতেছেন, ও যুবক ভাই, আমার গায়ে টাচ করবা না। এই বৃদ্ধ মহিলাটা কাজের কথা বলে আমাকে পতিতালয়ের মধ্যে এনে বিক্রি করে দিয়েছে। আমি সতী মানুষ, আমার গায়ে টাচ করবা না। জেলারকে বলতেছেন, যুবকটা মানতেছে না, বারবার টাচ করতে যায়। মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যুবক আমার সাথে অন্যায় করো না, করো না, আমার আরেকটা পরিচয় আছে রে, আমি মদিনার নবী বংশের মানুষ। ডাক দিয়ে বললেন, জেলার সাহেব, আমার কোনো আমল নাই মনে হয়, মদিনার নবীর বংশের মানুষকে ইজ্জত করার কারণে নবী আমাকে ছেড়ে দেওয়ার জন্য বলছে। সুবহানাল্লাহ বলেন। ইরাকের জমিনের যুবক জেলখানার ভিতরে আছে, আমার নবী দুনিয়াতে নাই, কই ঘুমায় রয়েছে? মদিনার নবী মদিনার রওজার মধ্যে আছেন। ইরাকে ঘটনা ঘটেছে, আমার নবী এখান থেকে জেলখানার খবর জানেনি। জোরে কন্যা জানেন, হুজুর জানেন। বুখারী শরীফের মধ্যে আছে, মা রাআইতু ফিহা মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তে যা কিছু হয় আমি মদিনার নবী দেখি। জোরে কোন সুবহান। তাহলে রসুল মদিনা থেকে আল্লাহ যে দেখে কোনো সন্দেহ? নবী দেখে, এটার মধ্যে কিন্তু অনেকের আপত্তি আছে। কথা বলেন না কেন? দেখেন নবীর শান আজমত তুমি কি বুঝবা? সাহাবারা কাছে থেকে তো নবীর শান আজমত বুঝতে পারে নাই, তুমি পনেরোশো বছর পরে নবীর আজমত কি বুঝবা? কারণ এই যে অন্ধকার রাত্রে লাইট ছাড়া আমরা কি দেখি সামনে? দিনের বেলা আমরা যেমনি দেখি, পিছনে কি দেখি? হুজুর দেখা যায়? কিন্তু নবী সামনে যেরকম দেখতেন পিছনে তেমন দেখতেন। দিনের বেলায় যেমন দেখতেন অন্ধকারে তেমনই দেখতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী পাকের চোখ মোবারকের এত পাওয়ার ছিলেন, আর আজিম পর্যন্ত দেখতেন, জমিনের শেষ সেবা তাহাতা সাহারা পর্যন্ত নবী দেখতে পাইতেন। সুবহানাল্লাহ। তো সেই চোখ কি আমাদের আছে? তো নবী যে দেখতে পায় এতে কোনো সন্দেহ? তাহলে যদি দেখতে পায় নবী আমার, দুরুদ মজা করা পড়ার দরকার আসেনি বাবাজি, এর জন্য পড়বেন। সমস্ত আমল আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে, মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন এবং আসমানের মাঝখানে ঝুলন্ত থাকে। হাত্তা লা ইয়াসআদু মিনহু শাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছে না, হাত্তা তুসাল্লি আলা নবিকা, যতক্ষণ পর্যন্ত না নবীর উপরে দুরূদ পড়া হয়। ইবাদত কবুল হতে হলে দুরূদ পড়তে হবে, ঠিক কিনা বলেন? ইবাদত কবুল হওয়ার জন্য আগে দুরূদ পড়তে হবে। দুরূদ যদি পড়বেন তাহলে ইবাদত কবুল হয়ে যাবে। যেই ইবাদতের আগে পরে দুরূদ আছে, এই ইবাদত আল্লাহর দরবারে ওটু কবুল হয়ে যায়। তাহলে দুরূদ পড়বেন ঘুমায়া ঘুমায়া, জিমায়া জিমায়া, না মহাব্বতে জবান খুলে পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও আব্বা জান, দুরূদ পড়লে জবানের গুনাহ মাফ হয়, দুরূদ পড়লে জবান পাক হয়, দুরূদ পড়লে ওনা মানুষ জবান দিয়ে আল্লাহর কাছে যা চায় তাই পায়। সুবহানাল্লাহ বলেন।